হাতেগোনা আর কয়েকটা দিন, তারপরেই পলাশ প্রিয়ার আরাধনা। তার আগে আসানসোল মহিশিলার কুমোরটুলি বাগদেবীর মূর্তি গড়তে ব্যস্ত মৃৎশিল্পীরা। অন্যদিকে কাঁচামালের দাম বেশি, তাই মৃৎশিল্পীদের মন খারাপ। প্রতিমা করার ক্ষেত্রে প্রয়োজন গঙ্গা মাটির, কিন্তু প্রশাসনিক নানান চাপ, তাই সেই গঙ্গা মাটি পাওয়া যাচ্ছে না। গঙ্গা মাটি দিয়ে মায়ের মূর্তি সম্পূর্ণ পরিকাঠামোভাবে হয়ে ওঠে। আসানসোল মহিশিলা পালপাড়ায় বাগদেবীর মূর্তি তৈরি হয় প্রায় 3000, কারণ এই এলাকাতে দেবী সরস্বতীর পুজোর বেশ প্রচলন রয়েছে। ছোট বড় প্রায় 3000 মূর্তি বানিয়ে করা হয় পুজো। মোট 14টি কুমোর ঘর রয়েছে যারা এই মূর্তি বানানোর কাজ করেন। তবে তাদেরও এবার মন খুব একটা ভালো নেই। তার কারণ একেতে কাঁচামালের জিনিসের দাম, তার মধ্যে পাওয়া যাচ্ছে না গঙ্গা মাটি, আবার সামনেই সরস্বতী পুজো। তবে তারা আশাবাদী এবারে ভালো দাম না পেলেও বিক্রি হবে মূর্তি প্রচুর।
হাতে গোনা কটা দিন, সরস্বতী পূজা কাজ কতটা বাকি আছে?
কাজ আমাদের এখন মোটামুটি রাত 1টা 1:30 পর্যন্ত কাজ চলছে। কাজ তো আছে প্রচুর বাকি, তো দুদিনের মধ্যে তো কমপ্লিট করতে হবে।
সেরকম বাজারে কীরকম চলছে?
বাজার মোটামুটি খুব ভালো না বাজার।
বাজার করে যেভাবে জিনিস দ্রব্যমূল্যের দাম বেড়েছে সেই হিসাবে দাম পাচ্ছ?
না। না, সেভাবে দাম পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, পার্টি মানে যে আমার দাম যা দাম বলছি আমরা, পার্টি তার অর্ধেক দাম বলছে। কী হিসাবে দেবো? যা জিনিসের দাম, আমাদের মানে কস্টিংটা আমাদের পড়ছে না।
তোমার নাম? তোমার নাম?
আমার নাম হচ্ছে লালন সূত্রধর।
লালন।
সূত্রধর।
এখন আর ওষুধ দেবো না।
আর হাতে গোনা কটা দিন, সরস্বতী পূজার কীরকম চাহিদা আছে বাজারে?
আর তো কটা দিন আর বাজারে সাথে সেরকম আজ লোক আছে, মতো কাস্টমার আছে, দাম শুনে পালিয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, ঠিক মতো অর্ডার দিচ্ছে না।
মানে দ্রব্যমূল্যের এত দাম বেড়েছে, জিনিসপত্রের এত দাম বেড়েছে যে দাম শুনে
হ্যাঁ, সেজন্য দাম বলছি ঠাকুরের, স্যার দাম শুনে চলে যাচ্ছে। আর তার দুটো দিন
তার মধ্যেও যে যে টাকা আপনারা পাচ্ছেন সেটাকে আপনাদের খরচা সব উঠে যাচ্ছে?
কোনো ওটা সম্ভব এখন তো টাকাটা হাতে দিন আছে, এখন যত বেচাকেনা ভালো হয় তো উঠে যাবে, আর নাহলে লোকসান হয়ে যাবে।
কি মনে হচ্ছে বাজার কীরকম যাবে?
এখনও কোনো ভরসা পাচ্ছি না আর কি। হ্যাঁ, যে অবস্থা দাম বলছি, দাম শুনে সব চলে যাচ্ছে। হ্যাঁ, অর্ডার করে দিচ্ছে না এখন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উত্তম পাল।
উত্তম পাল।
উত্তম পাল।
।